আগের মন্ত্রে বলেছেন, আস্তে আস্তে গভীর হয়েছে, নচিকেতাকে বলে চলেছেন এবং নচিকেতা সেই গ্রহণযোগ্যতা আছে। আর আচার্য বলে চলেছেন, শেষে বলেছিলেন শেষের মন্ত্রে স্বপ্ন আর জাগরিত অবস্থাকে যে যার দ্বারা বারবার দেখা যায় সেই সর্বশ্রেষ্ঠ সর্বব্যাপী আত্মাকে জেনে ধীর বুদ্ধিমান ব্যক্তি শোক করে না। বারবার দেখতে পায়, অর্থাৎ স্বপ্ন আর জাগরিত এই দুই স্থিতিকে, হ্যাঁ, যে নিজের জীবনে বারংবার আসতে যেতে দেখে, অর্থাৎ যেন শুধুমাত্র পট পরিবর্তন হচ্ছে। কেউ এ দেখেছে ছোটবেলায় থিয়েটার দেখেছে? তোমরা তো হয়তো দেখেছো, কি মনে হয় না দেখেছো থিয়েটার? কেউ থিয়েটার দেখোনি না? আমি তো কলকাতায় ছিলাম, তো কলকাতায় থাকতে থিয়েটার হতো। এখন যেখানে বেদান্ত মঠ, ওখানে স্টার থিয়েটারে আমি বহুবার গিয়েছি ছোটবেলায়, বা আমার কোলে মোটেই পছন্দ হতো না, বুঝতাম না তো কিছু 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 ছাড়া। তো থিয়েটারে কি হতো, একটা প্লট যেই হতো সেটা ওটা একটা রাউন্ড সার্কেল, ওই যে স্টেজটা ওটা একটা সার্কেল, ঠিক আছে, আর ওর মধ্যে 4 5টা 6টা যা হোক যেমন ভাগ করা আছে। যে ধরো একটা ঘরের সিন দেখানো হবে, এরপর রাস্তার সিন দেখানো হবে, কীভাবে দেখানো হবে? তো ঘরের সিনটাতে যারা কথা বলছে ওই জায়গাটা কথা বলতে বলতে অন্ধকার হয়ে যেত। এবার আমরা দেখতে পারতাম, দেখা যেত কিছুটা, যে ওটা ঘুরে যাচ্ছে, পুরো স্টেজটা ঘুরে যাচ্ছে, এবং যারা রাস্তার সিনে কথা বলবে তারা দাঁড়িয়েই আছে আগে থেকে, তারা শুধু সামনে চলে এসেছে, ঠিক আছে। আবার অনেক সময় অন্ধকার করে দিতে ঘরেই কথা হবে, এরা চলে গেছে অন্য ঘরে একটা দেখাবে, পিছনের ড্রপটা একটুখানি সরে গেল, সরে যেতেই মানে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা একটু সরে গেল এবং দুজন এসে দাঁড়িয়ে গেল, আবার শুরু হলো। তো এইরকম যে জীবনে তার দেহ আর মন এই দুটোকেই, এখানে স্বপ্ন মানে ঘুমিয়ে স্বপ্নই হবে তার কোনো মানে নেই। আমাদের জাগা স্বপ্ন বেশি ডেঞ্জার। ঘুমানো স্বপ্ন তো ভেঙে যায়, কিন্তু জেগে জেগে যেই কল্পনাগুলো আমরা করি ও ভাঙতে চায় না, আমরা ভাঙতে চাই না। আমরা বলি আমাদের এম, আমাদের গোল, আমাদেরকে এটা করতেই হবে। তো যেই অবস্থা দেখতে পায়, অর্থাৎ এই প্রকৃতিতে জাগ্রত অবস্থাতেই যে নিজের কল্পনার মনোগত জগৎকে দেখে নেয়, আরে আমি কি স্বপ্ন বানিয়েছি, যেটা যার থেকে পাওয়ার নয় সেই জিনিসটা তার থেকে পাওয়ার আশা করেছি, যেই সিচুয়েশন কখনো হওয়ার নয় সেই সিচুয়েশনের জন্য অপেক্ষা করে বসে আছি, স্বপ্নই দেখছি। যে বুঝে নেয় সেই ব্যক্তি ধীর, সে শোক করে না। শোক করে না অর্থাৎ কিছু পাওয়ার আশা যখনই থাকে তখন হারানোর ভয় থাকে, ঠিক আছে। এই দুটোকে নিয়েই শোক জীবনের বা দুঃখ।
শোকে কি হয়, উনি থাকতে পারতেন কিন্তু থাকলেন না, মরে গেলে তাই তো আমরা শোক করি। এবারে 85 বছর 88 বছরের জন্য শোক করছে, শোক করা উচিত? একটা আচ্ছা খাসা জীবন সে বেঁচেছে, সব কিছু করেছে, এবার দাঁত পড়ে গেছে, হ্যাঁ, তার বেসর হয়ে গিয়েছিল কোনোভাবে, সে মারা গিয়েছে, এটাই তো স্বাভাবিক গতি জীবনের, এর মধ্যে তো শোকের কোনো স্থানই নেই। তবুও শোক করে, তখনও মনে হয় যে দাদুর থাকা উচিত। এবার দাদু যদি অমর হয়ে যায়, দাদু বসেই আছে আর নাতি একের পর এক মরছে, দাদুর কত বয়স 156, আর নাতি 80-তে গেল, কেমন হবে জীবন? যারা জীবনে অনেক বেশি বেঁচেছে তারা প্রচণ্ড দুঃখ পেয়েছে জীবনে। তারা বলছে আমি চোখের সামনে সবাইকে মরতে দেখছি। আমি অনেকে বলেছে এরকম স্টেটমেন্ট আছে, বলছে মরছিও না, ছেলে মরে গেল দেখছে, ছেলের বউ মরে গেল, মা আর মরছে না, 120 বছর 26 বছর বেঁচে আছে। নাতির দেখছে যে বয়সকালে সুগার হয়ে গেল, তার দেখছে যে মরার মতো অবস্থা আসছে না, প্রেশার হাই হয়ে গেল, নাতি বিছানায় শুয়ে পড়েছে, ঠাকুমা বসে আছে এরকম ভাবে। খুব চিন্তার বিষয়। তো আমরা জীবনের যে প্রবাহটা তাকে অ্যাকসেপ্ট করতে পারি না, তাই শোক হয়। এটা হওয়াই উচিত। এবার বলবে মহারাজ না, এটা না বয়সকালের লোক হলো, কম বয়সে যদি কেউ চলে যায়, অস্তিত্ব বয়স দেখে না। অস্তিত্বের একটা ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার মধ্যে যা ঘটছে তা ঘটবেই। কেন নচিকেতাকে যম বলছেন যে বারবার দেখতে, অনুপশ্যন্তি, বারংবার দেখতে পায়, একবার নয়, কারণ প্রত্যেক মুহূর্তেই প্লট পরিবর্তন ঘটছে। তুমি প্রত্যেক মুহূর্তের পরিবর্তনকে কি দেখতে পাচ্ছ? এর সাথে একটা জিনিস সুন্দর বলে দিচ্ছে, মনে তো কল্পনা উঠবেই, বারবার জাগরিত আর বারবার স্বপ্ন। তার মানে কি, তুমি যা কিছু সামনে দেখবে, মন প্রত্যেকটাকে বারবার ইন্টারপ্রিট করবে। ইন্টারপ্রিটেশনই তো স্বপ্ন, ব্যাখ্যা। এই ব্যাখ্যা ঘটবে তুমি তাকে দেখতে পেলে কিনা। যদি তুমি এই দুটোকে খেলার মতো দেখতে পারো, বা দেখলেই খেলা তাকে বলা হয়, তাহলে তুমি ধীর ব্যক্তি, তুমি নড়বে না বিপরীত পরিস্থিতির মধ্যে, কারণ এটাকে খেলা হিসাবে দেখেছো। তুমি বলছো যে হ্যাঁ রাত হয়েছে তো ঠিক আছে, বাচ্চা কেঁদে উঠবে, রাত হয়েছে অন্ধকার হয়ে গেছে, ম্যাচিওর কি জানে যে এরপর দিন আসবে, রাত এসেছে এটাই প্রমাণ, এবার দিন আসবে, তাই না? ছোট বাচ্চা বলে যে দেখো চারিদিকে কেমন অন্ধকার হয়ে গেল, বলছে হ্যাঁ বাবা হ্যাঁ বাবা সূর্য উঠবে। আর যত অন্ধকার হবে ততই সূর্য সুন্দর হয়ে উঠবে। এটাই তো জীবনের সৌন্দর্য। যদি অন্ধকার প্রগাঢ় না হতো সূর্যকে এত সুন্দর লাগতো না। অনেক সৌন্দর্য আমাদের জীবন থেকে এই বৈপরীত্য না থাকলে চলে যেত। তো নচিকেতা সুখ এর থেকে হয়। দেখো বোঝাতে চাইছে ব্রহ্মবিদ্যা, আমরা আগে আলোচনা করেছি, কিন্তু নচিকেতাকে বারবার জীবন শিক্ষাই বোঝানো হচ্ছে। এটাই জীবনের সৌন্দর্য। সেই শোক করতে গিয়ে আমরা সৌন্দর্যটাই ভুলিয়ে দিই। তো জীবন শিক্ষার কথা বলছিলাম, যে উপনিষদ বলতে চাইছে ব্রহ্মবিদ্যা, কিন্তু বলছে জীবনের কথা। অরবিন্দ এটাই বললেন, আরে ভাই উপনিষদে তো পুরো জীবনের শিক্ষা, প্র্যাকটিক্যাল সমস্যার সমাধান লেখা আছে, বাকি কোনো ফ্লাওয়ারি ওয়ার্ডস নেই, কোনো টেলসের মধ্যে যে কাহিনী বসে থাকে, একটা সুন্দর কাহিনী, যেমন আমরা ছোটোবেলায় ইংলিশ ছোটো ছোটো পোয়েমসগুলো পড়েছি, খুব সুন্দর, কিন্তু অকেজো, কোনো কাজের নয়। কিন্তু ভারতীয় কৃষ্টির মধ্যে তুমি হিতোপদেশেও কাহিনী গিয়ে দেখবে, কাহিনী দিয়েছে, তার মধ্যে কিছু শিক্ষা দিয়ে দিয়েছে, কিছু মরাল আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তুমি পাশ্চাত্যের কোনো মরাল, কোনো ভ্যালু তার মধ্যে পাবে না। সুন্দর, হ্যাঁ, এখানে স্যাফরন কালারের ফুল ফুটেছিল, ওইখানে এই হয়েছিল, হ্যাঁ কিটি গেল, কত কাহিনী আছে। There was a snowflakes around all over the world, এরকম টাইপের কাহিনী বলে দেওয়া হবে। কিন্তু সেখানে ভারত ছোট থেকেই জীবন শিখতে চেয়েছে, এর মধ্যে থেকে কি শিখলে, এর মধ্যে থেকে কিছু শিখলে কিনা, ঠিক আছে। তো বিদ্যা বা শিক্ষা জীবন বিষয়েতেই, ব্রহ্ম বিষয়েতে নয়। তো এই জীবনকে জীবন থেকে আলাদা যদি কোনো ব্রহ্ম থাকতো তবে তো শেখাবে। কোনো লোকে কোনো ব্রহ্ম, কোনো আত্মা, কোনো ভগবান বসে থাকবে তবে তো শেখাবে তার বিষয়তে। ভারত ছোট থেকেই জানে যে এমন কিছু নেই। ব্রহ্মবিদ্যা বললে মানুষের ভালো লাগে তো ভালো কথা, শেখাবো তো জীবনেরই কথা, কারণ এটাই তো সাক্ষাৎ ব্রহ্ম আছেন, আর কোথাও কিছু নেই। এই বলে 5 নম্বর মন্ত্রে বলছে, য় ইমং মধ্বদম বেদ আত্মানম জীবমন্তিকাত ঈশানং ভূতভব্যস্য ততো ন বিজুগুপ্সতে এতৎ বৈতৎ। বলছে যে পুরুষ বা সাধক কর্মফল দাতা, সকলের জীবনদাতা, বর্তমান এবং ভবিষ্যতের শাসনকর্তা পরমাত্মাকে নিজের নিকট অন্তরে অনুভব করে, তারপর সে কখনো কারো নিন্দা করে না। ইনি তিনি যার কথা তুমি জিজ্ঞাসা করছো, এতৎ বৈতৎ, এই সেই, এই সেই, বারবার আচার্য বলছে, কারণ নচিকেতা প্রশ্ন করেছিল আমি সেই ব্রহ্মকে জানতে চাই, আর আচার্য কি বলছেন, এতদ বৈতৎ, এই সেই আমি যার কথা বলছি, কোনো স্থানে যেতে হবে না, এই মুহূর্তেই আছে, এখানেই আছে, তুমি যদি দেখতে পাও। বলছে যে পুরুষ বা সাধক কর্মফলদাতা, সকলের জীবনদাতা, বর্তমান এবং ভবিষ্যতের শাসনকর্তা। অর্থাৎ একটা ব্যবস্থাপনার কথা বলছে। আমরা যে ব্যবস্থাপনার কথা আলোচনা করি, এই প্রকৃতি কর্মফলদাতা, নিজের পায়ের উপর পাথর ফেলে দাও, কে কাকে শাস্তি দিল, কে কর্মফল বিধান করলো? তোমার হাতে একটা ভারী পাথর ছিল, তোমার পায়ে পড়ে গেল, ঠিক আছে, কে দিল শাস্তি? এবার তুমি বলে আমি দিলাম, তাহলে তুমি তো জেনে শুনেই দিয়েছো, তাহলে আর কোনো রকমের এত যন্ত্রণা ওরে বাবারে ওরে বাবারে করছো, তুমি জেনে শুনেই ফেলেছো, ঠিক আছে। এই পাথরের পড়ে যাওয়া এবং পায়ে চোট লাগা, ঠিক আছে, এটা একটা ব্যবস্থাপনা, এর মধ্যে কেউ দায়ী নয়। যদি কিছু দায়ী থাকে তাহলে কি আমাদের অসচেতনতা।
অধ্যাত্মে একমাত্র যে ব্যক্তি জাগ্রত নয়, দায় হিসাবে তোমার বেহুশিকেই দায়ী করা হয়, আর কিছু দায়ী নয়। না পাথর দায়ী, না পা দায়ী, তোমার বেহুশি দায়ী। তুমি জীবনের সিদ্ধান্তগুলো জানো না। তো কর্মফল দাতা কোনো ঈশ্বর বসে নেই, কর্মফল ঘটা এই যে প্রক্রিয়া, একে ঈশ্বর বলে দেওয়া হয়েছে। নচিকেতা এরই কথা বলা হচ্ছে, এটাই তো জীবন চালাচ্ছে না। লঙ্কা খেলে শ্রীরামকৃষ্ণ বলছেন ঝাল লাগবে, কে দায়ী? জলে ডুবে গেলে প্রাণহানি হবে, কে দায়ী? জল দায়ী না প্রাণ দায়ী? তোমার বেহুশি দায়ী। তুমি সাঁতার না জেনে জলে নামলে কেন? তোমার কতখানি ঝাল সহ্য করতে পারবে সেটা বোঝা উচিত। তুমি খাওয়ার সময় অ্যালার্ট হওয়া উচিত, তুমি কি খাচ্ছ, একটু চেক করে নিতে পারতে। বলে না না আমি খুব বীর পুরুষ বলে একটা লঙ্কার হাফ চাবিয়ে দিলে, এবং ছিল ধানি লঙ্কা। এবারে কে দায়ী? বলছি লঙ্কাটা খুব ঝাল। লঙ্কাটা লঙ্কার মতো, তুমি জানো না। তুমি তোমার জীবের গ্রাস্প অ্যাবিলিটি, যেই সাতকরকের যে ধারণ ক্ষমতা, সেই বিষয়ে তোমার ধারণা নেই। তো কি করতে হবে? প্রত্যেক মুহূর্তে জাগৃতি, আর কোনো কিছু করার নেই। তো এই যে বলছে বর্তমান এবং ভবিষ্যতের শাসনকর্তা, অতীত তো নেই, আছেই বর্তমান আর ভবিষ্যৎ যা আসতে চলেছে, যা নিয়ে তুমি চিন্তিত হও, বর্তমানে জাগ্রত থাকো, তাহলে ভবিষ্যৎ এই জাগৃতি দ্বারা শাসিত হবে, চৈতন্য দ্বারা শাসিত হবে। যেই মুহূর্তে আমরা জাগ্রত থাকবো না, সেই মুহূর্তেও কি ঘটবে? কোনো ভুল ঘটে যাবে। যাকে আমরা ভুল বলি তা সবসময় বেহুশিতে ঘটে। তো এই ভবিষ্যতের শাসনকর্তা পরমাত্মাকে নিজের অন্তর অনুভব করে, যে ব্যক্তিকে দায়ী করে না, যে সমষ্টিভূত সিদ্ধান্তকে দেখে। কারোর সাথে অধিক আসক্ত হবে তো শোক গহন হবে, দুঃখ গহন হবে, এর মধ্যে কেউ দায়ী নয়। প্রকৃতিতে সবকিছু বদলাবে, কাউকে কোনো জিনিসের সাথে অধিকাধিক এগিয়ে যেও না, কষ্ট পেতে হবে। এই সিদ্ধান্তকে অবজ্ঞা করো, তুমি এমনভাবে তোমার ভবিষ্যৎকে শাসন করে ফেলবে যাতে তোমার দুঃখ হবে। আবার তুমি জাগ্রত থাকো, এই জাগৃতিই তোমার ভবিষ্যৎকে শাসন করবে। শাসন মানে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা। নিয়ন্ত্রণ মানে কেউ নিয়ন্ত্রণ করছে এইভাবে নিয়ন্ত্রণ নয়, নিয়ন্ত্রিত হওয়া, নিয়ন্ত্রিত হবে। এখানে আলো জ্বালানো হয়েছে, এর একটা এফেক্ট আছে, একরকম হবে। এখানে যদি অনেকগুলি টিউব জ্বালানো হতো আরেক রকম এফেক্ট হতো, ঠিক আছে। শাসন করা মানে এই এফেক্ট, এফেক্টই তো হয় শাসনে। তো যে এটা অনুভব করেছে অন্তরে, অর্থাৎ যে বুঝে গিয়েছে এই প্রকৃতির মধ্যে আমাদের চেতনার মধ্যে একটি স্বশাসিত ব্যবস্থা আছে, তার প্রতি জাগ্রত থাকো। যদি হয়ে যাও, এটা জানার পরে কাউকে নিন্দা করে না, অর্থাৎ দ্বিতীয় কাউকে দায়ী করে না। পাথরকে দায় দেবো না, পাকে দায় দেবো। লঙ্কাটা ঝাল ছিল না জীবের দোষ ছিল? জল আমাকে ডোবালো না আমার প্রাণ ইচ্ছা হয়েছিল ডুবে যাওয়া, ডুবে মরার?
যে এই সব কিছুকে জানতে পারে, ওই জাগৃতির কথা বলছে নচিকেতা, ওই চৈতন্যের কথা বলছি, যেখানে জীবন অ্যালার্ট হয়ে যায়। এতৎ বৈ তৎ, আমি ওই চৈতন্যের কথাই বলছি আর তুমি তাই জানতে চেয়েছো। পুরো জগতের ঝামেলা কে দায়ী তাকে নিয়ে, কে ভুলটা করেছে আর কে ঠিকটা করেছে। যে ঠিক করবে তাকে পুরস্কৃত করা, আর যে ভুল করেছে তাকে পানিশ করা, এই জগৎ। তার থেকে সরে গিয়ে আচার্য বলছে না না না, ওই জাগৃতি, এই তৎ ওই তৎ, তুমি তার ওই চৈতন্যের কথা জিজ্ঞেস করেছো। এরপর 6 নম্বর মন্ত্র, এরই এক্সটেনশনে বলছে, ইহ পূর্বং তপসো জাতম অদ্ভ্য পূর্বম অজায়ত গুহাং প্রবিশ্য তিষ্ঠন্তম যো ভূতের ভির ব্যাপশ্যত এতৎ বৈ তৎ। অর্থাৎ যিনি জলের পূর্বে হিরণ্যগর্ভরূপে প্রকট হয়েছিলেন, যিনি সর্বপ্রথমে তপস্যা থেকে উৎপন্ন হয়ে জীবের হৃদয় গুহায় প্রবেশ করে, সেই জীবাত্মা সমূহের সঙ্গে অবস্থানকারী পরমেশ্বরকে যে সাধক যথার্থভাবে বোঝে, সকলের হৃদয়ে অবস্থানকারী ইনি তিনি যার কথা তুমি জিজ্ঞেস করছো। এতৎ বৈ তৎ। কি বলছে? যিনি জলের পূর্বে, পুরাণের কাহিনীতে আছে সবকিছু আগে জলে জল ছিল চারিদিকে, আমাদের সায়েন্সও তাই বলছে সামসর্ট। হ্যাঁ, এক সময়তে যদিও সায়েন্টিফিক রিসার্চ এগিয়ে গিয়ে অন্য কথা বলছে, পৃথিবী ওইভাবে সৃজন হয়নি, তবে জল থেকেই বরাবর প্রাণের উৎপত্তি এটাকে মোটামুটি স্বীকার করে নেওয়া হয়েছে, আস্তে আস্তে করে অভিযোজন হয়েছে, বিবর্তনে আমরা এসেছি। যাই হোক, কি বলা হচ্ছে যে জলের পূর্বে হিরণ্যগর্ভ, হিরণ্যগর্ভ কাকে বলা হয়? ব্রহ্মাকে, ব্রহ্মা বা সৃষ্টিকর্তা। হিরণ্য গর্ভ, হিরণ্য মানে সোনা, ঠিক আছে, সোনার গর্ভ, অর্থাৎ সোনা এখানে কি অর্থে বলা হয়েছে? প্রকাশ অর্থে। প্রকাশের গর্ভে বা কেন্দ্রে যে বসে আছে তিনি হিরণ্যগর্ভ। সব প্রকাশের কেন্দ্রে মানব মন বসে আছে, ঠিক আছে। মনই হিরণ্যগর্ভ বা মনই ব্রহ্মা বা মনই সৃষ্টিকর্তা। কে সৃষ্টি আর করে মন ছাড়া? রোজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কি এই জগৎ নির্মাণ করে? একদম টাটকা টাটকা জগৎ। তো বলা হয়েছে হিরণ্যগর্ভ হয়ে যিনি প্রকট হয়েছিলেন, সেই চৈতন্যের কথাই বলা হচ্ছে, যেই চেতনা, যেই কালকে আমরা আলোচনা করছিলাম যোগবাশিষ্ঠে, জ্ঞান ইটসেলফ, যে জ্ঞান এই জগৎকে প্রকট করে। জগৎ মানে দ্বৈত, দুই, করব করব না, যাব যাব না, ও ভালো এ মন্দ, এইটাই জগৎ, বাইরে কোনো জগৎ নেই। ভেবে রাখো, যদি বাইরে সব জিনিস অ্যাজ it is থাকে এবং আমার পছন্দ অপছন্দ না থাকে, ওই জগতের কইটুকুনি ভূমিকা আমার জীবনে। যেই জিনিস তোমার পছন্দও না অপছন্দও না, এমন কটা জিনিস আমাদের মনেও থাকে।
নাই অপছন্দের জিনিস মনে থাকে, নাই পছন্দের জিনিস মনে থাকে, নাই প্রিয় মনে থাকে, নাই অপ্রিয় মনে থাকে, বন্ধু মনে থাকে, শত্রু মনে থাকে। যার সাথে স্কুলে বন্ধুত্বও ছিল না, শত্রুতাও ছিল না, এমন কটা নাম আমাদের মনে আছে? যে থাপড় মেরেছিল তার কথা মনে আছে, আর যে ঘুরতে নিয়ে গেছিল তার কথা মনে আছে। তো পুরো জগৎ নির্মাণ হয়েছে কোত্থেকে? এই দ্বৈত থেকে। বলছে আমি ওই দ্বৈতের কথা বলছি না নচিকেতা, তুমি যে প্রশ্ন করেছো ব্রহ্মবিদ্যা, ব্রহ্মকে, এই দ্বৈতের প্ল্যাটফর্ম যেই জানা, যেই বোধ, আমি তার কথা বলছি। আমাদের মধ্যে যে কনসিয়াসনেস রয়েছে, এই কনসিয়াসনেসই তুমি একা হয়েছ দ্বিধা, পরম পুরুষ ও প্রকৃতি নারী। পুরুষ প্রকৃতি হয়ে কে বিভক্ত হয়ে গেছে? কে বলেছে আমার বন্ধু আমার শত্রু? যে বলছে আমার বন্ধু আমার শত্রু, এ তদ্ ওই তৎ, এই সেই, এই সৃষ্টিকারী। তোমার সামনে কোনো ব্রহ্মা জগৎ সৃজন করেনি। এই এ তদ্ বৈ তৎ, আমি তার কথা বলছি যে জলেরও পূর্বে জাত হয়েছিল। জল আগে ছিল, এটা কে পড়তে গিয়েছিল? তুমিই তো পড়তে গিয়েছিলে। তো জলেরও পূর্বে তুমি দাঁড়িয়েছিলে এবং তুমিই বলেছিলে এক সময় সৃষ্টিতে জল ছিল। আচ্ছা, এক সময় সৃষ্টিতে জল ছিল, আমি তো 2023-এ এই জলটাকে দেখছি, কারণ এই সময় সৃজন হয়েছে। ঠিক তো, যে যেই সময় জন্মেছে সে সেই সময় সৃজন হয়েছে। ইতিহাস কি? ইতিহাস তোমার মাথায় থাকা মেমোরি মাত্র। এই জন্য ইতিহাস প্রত্যেক মুহূর্তে রিফর্ম হতে পারে, প্রত্যেক মুহূর্ত ইতিহাস ঘটতে পারে। আর সেই জন্য এর সাথে যোগসূত্র আছে যে সেই জন্য বলে থাকি ইতিহাসে যা ঘটেছে আবার ঘটতে পারে। অর্থাৎ কি, এই মুহূর্তেই তো তুমি ইতিহাসকে জন্ম দিলে। তুমি বললে নেতাজি এটা করেছে, গান্ধী এটা করেছে, চিত্তরঞ্জন এটা করেছে, তোমার জন্য তোরা এখনই করেছে বাবা, অ্যাজ এ হিস্ট্রি করেছে, তাহলে এই মুহূর্তে তুমিও করতে পারো। এই সময়ের মধ্যে জীবন্ততা আছে। নচিকেতা, তুমি সেই জীবন্ততার কথা আমাকে জিজ্ঞেস করেছো। জীবের হৃদয় গুহায় প্রবেশ করে। কেন হৃদয় গুহা বলছে? বলছে এই রহস্যটা চট করে সাধারণ মানুষ বুঝতে চায় না, ঘটছে চোখের সামনেতেই। এই এক্ষুনি আমি তোমাদেরকে বললাম, তোমার কোন বন্ধুর কথা মনে আছে যে তোমাকে নাই কোনো রকমের পানিশ করেছে, নাই তোমাকে কোনো প্লেজেন্ট কিছু সার্ভ করেছে, তাদের কথাই মনে আছে। ঠিক আছে, আমি যতক্ষণ না বলছিলাম ততক্ষণ পর্যন্ত তোমরা এই জিনিসটা নিয়ে এইভাবে ভাবছিলে না, কিন্তু ঘটনা তাই, তাই তো? ঠিক তেমনই এটাই হৃদয় গুহা, আর কোনো গুহা নেই। জীবনের গহন, জ্ঞানের গহনই হলো হৃদয় গুহা। এখানে ভূতে ভিহি, সব ভূত, সেটা কি জীবাত্মা শব্দ দিয়ে বলেছে, সব জীবাত্মা সমূহের সঙ্গে অবস্থানকারী। যেখানেই মন আছে, যেখানেই বোঝার মতো যোগ্যতা আছে, সেখানেই মাত্র এই ঘটনা ঘটতে পারে, এই চেতনা দরজা লুকিয়ে আছে। ঘরে প্রবেশ তো দেওয়াল ভেঙেও করা যেতে পারে, ঠিক আছে, কিন্তু সহজ প্রবেশ তো দরজা দিয়েই হয়, জানলা দিয়েই হয়। তো নচিকেতা মানুষ সেই দরজা বা মানুষ সেই জানলা যেখান দিয়ে সহজ প্রবেশ ঘটতে পারে। হ্যাঁ, চেতনা ইট কাঠ পাথর, এই ক্যামেরা, এই লাইট, এই সব কিছুতে আছে, এই কাপড়, এই মোবাইল, এই সব কিছুতে পড়ে আছে চেতনা। তাহলে সব কিছু এর মধ্যে খুঁজতে গেলে তুমি যান্ত্রিকতাই খুঁজে পাবে, কঠিন হয়ে যাবে খোঁজা। কিন্তু মানুষকে দেখো, যেখানে নির্ণয় প্রত্যেক মুহূর্তে ঘটছে, মানে জীবন প্রত্যেক মুহূর্তে ঘটছে, সব কিছুতেই দেখা যাবে, গাছপালা সব কিছুতে দেখা যাবে, কিন্তু মানুষের মধ্যে তুমি অদ্ভুতভাবে এর বৈচিত্র্য বিকাশ দেখতে পারবে। সেই জন্য বলছে যে জীবাত্মা সমূহের সঙ্গে অবস্থানকারী পরমেশ্বরকে, সেই পরমকে যেই জগৎকে সিলেক্ট করে, পরমেশ্বর জগৎ বানিয়েছে, তা সকাল সকাল উঠে টাটকা টাটকা জগৎ তুমিই বানিয়েছ, তা তুমি ছাড়া আর কে পরম আছে যেই জগৎকে নির্মাণ করেছে? কিন্তু এই পরমকে জানতে গেলে হৃদয় গুহায়, ভগবানকে বলি না মনে ধ্যান করতে হবে, অর্থ কি? জীবনের গহনে প্রবেশ করতে হবে, নাহলে বুঝতে পারবে না। তুমি যে ওই বন্ধুকে আর ওই শত্রুকে নির্মাণ করেছো, নাহলে ওর সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না, তুমি নির্মাণ করে দিয়েছো। সবার মধ্যে আছে হৃদয় মানে আবারও জ্ঞান ও কেন্দ্র, যে কোনো এই যেটা মোবাইল, এর কেন্দ্রে পৌঁছানোই পরমেশ্বর। হৃদয় মানে এইখানে নয়। হ্যাঁ, এই জায়গাটা আমরা বরাবরই হার্ট সেন্টারকে সেন্টার অফ পিস বলা হয়, শান্তির জায়গা বলা হয়। তো আমরা কি বলি, কেউ কাছে আসলে আমার বুকটা জুড়িয়ে গেল, কথাটা এমনি এমনিই আসেনি। কেউ আমরা বলি না করে আঙুলটা জুড়িয়ে গেল, তা তো নয়, বুকটাই জোড়ায়। এখানে যে আমাদের হার্ট সেন্টারটা আছে, আমরা ওটাকে প্রথম থেকেই প্রতীকীভাবে ধরে নিয়েছি যে প্রতীকী কিন্তু, এর বেশি কিছু নয়। কেউ বুকে জড়ায় না মানে যে ভালোবাসে না তা নয়, কিন্তু যে এখানে বোঝার মতো ক্যাপাসিটি আছে। আমরা কি বলি, তুই যা বললি কথাটা আমার বুকে গাঁথা থাকলো, কেউ কোনো মাথায় গাঁথা থাকলো, ইন্টেলেকচুয়াল ব্যক্তি বলে মাথায় গাঁথা থাকলো। তো ইনি তিনি যার কথা তুমি জিজ্ঞাসা করছো।